আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবং যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সঙ্গে আজকে মূলত আলোচনা হবে ওয়ালটন ব্র্যান্ডের একটি বাইশ ইঞ্চি মনিটর নিয়ে। আমাদের ভিডিওটি পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন কাস্টমার কত আগ্রহ সহকারে মুনতাহা কম্পিউটারে আসছে। মুনতাহা কম্পিউটারে এসে নিজেই প্রোডাক্টটি আনবক্স করছে, দেখার পরে সে খুশি হয়ে সে প্রোডাক্টটি পারচেস করে নিয়ে গেছে। তো বর্তমান সময়ে রিজনেবল প্রাইসের মধ্যে মানে মনিটরের বাজারে আগুন লাগছে বলা যায়, এটা দেখার কেউ নাই, আমি হলফ করে বলতে পারি। কারণ দেখার কেউ যদি থাকতো বা প্রোটেস্ট করার কেউ থাকতো এই পরিমাণে দাম বাড়তো না আসলে মনিটরের, অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে আমি বলতেছি। এবং যারা আমাদের কর্তৃপক্ষ রয়েছে কম্পিউটার ব্যবসায়ী সমিতির, তাদের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন অবশ্যই এই জিনিসগুলোর দিকে নজরদারি রাখে যে হঠাৎ করে এই ধরনের দাম বাড়াটা আসলে সহনশীল নয়। দেখাচ্ছে আমরা সবজির বাজার বা অন্যান্য বাজারে বা অন্য কাঁচামালের পণ্যের দাম বাড়লে আমরা ফেসবুক ফাটিয়ে ফেলি, পোস্টের উপরে পোস্ট দাম বাড়লেই। তো এই ধরনের IT related product একটা দেশকে প্রযুক্তির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রযুক্তি খাতে যদি এই ধরনের প্রাইস আপ ডাউন করে বা বৃদ্ধি পায়, এটা আসলে ভালো দেখায় না। তো আমি বিসিএসকে বা বাংলাদেশ কম্পিউটার সমিতিকে বলবো বা বাংলাদেশ কম্পিউটার সমিতিকে বলবো যে আপনারা যার দায়িত্বে রয়েছেন তারা এই বিষয়গুলো দেখবেন যে আসলে এই ধরনের যেন দাম কখনোই না বাড়ে, একটা লাগামহীন দাম যেন না বাড়ে, লাগামের মধ্যেই যেন দাম থাকে। তো যারা অল্প বাজেটের মধ্যে মনিটর কিনতে চাচ্ছেন তারা এই এসিসি ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটরটি হান্ড্রেড হার্টজ দিয়ে অবশ্যই কিনতে পারেন, আইপিএস প্যানেল দিয়ে। এই মনিটরটি রিজনেবল প্রাইসের মধ্যে এবং এই মনিটরটির প্রাইস ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এবং আমাদের মার্কেটে আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে একটা ড্রোন নিয়ে একটা মিথ্যাচার হচ্ছে, বা আমাদের এখানে একজন ফেক ব্যবসায়ী ড্রোনের বিজনেস করতেছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার ড্রোন সে তারা সেল করতেছে, দেখা যাচ্ছে চার হাজার পাঁচশো পাঁচ হাজার টাকায়। তো আপনারা তাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স করবেন না, তারা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স চায়। তো আমাদের সমবায় মার্কেটে নির্দিষ্ট কোনো ড্রোনের শপ নাই, ড্রোন নিয়ে মূলত আমরাই কাজ করি টুকটাক, খুব বেশি একটা না, তারপর ড্রোন নিয়ে মোটামুটি কাজ করি। আরও কিছু ব্যবসায়ীরা আছে, শপ আছে, সেগুলো রংপুরেই রয়েছে। তো মূলত আপনারা কেনার আগে চেষ্টা করবেন যে অবশ্যই সরাসরি আসতে বা অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে fifty percent sixty percent forty percent এই ধরনের অ্যাডভান্স করবেন না। দেখা যাচ্ছে আমরাও ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, আমরা শুধুমাত্র দুশো টাকা অ্যাডভান্স নেই অর্ডার কনফার্ম করার জন্য। এক্ষেত্রে কাস্টমার অনেক সময় বলে ফেলে যে ভাইয়া সরাসরি প্রোডাক্টটা পাওয়ার পরে আমরা আপনাদেরকে পেমেন্টটা দিব। আসলে এই ক্ষেত্রেও আমাদের একটু বাধ্যবাধকতা রয়েছে, দেখা যাচ্ছে কিছু কাস্টমার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এটা সেটা নানান ধরনের কথাবার্তা বলে দেখা যাচ্ছে অর্ডারটা ক্যান্সেল করার চেষ্টা করে। তো আসলে অ্যাডভান্স করা থাকলে কাস্টমারের যে প্রোডাক্টটা চয়েস করার পরে পিকচার টিকচার দেওয়ার পরে কাস্টমাররা অর্ডার করে। তো আপনারা এইভাবে অর্ডার করবেন, শুধুমাত্র আমাদেরকে দুশো টাকা অ্যাডভান্স করলেই হবে। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ঘরে বসে প্রোডাক্টটি কিনতে পারবেন। এবং মনিটরের ভিডিওটি ফুল দেখতে থাকুন, কাস্টমার কত উৎসাহ কত আনন্দের সাথে মনিটরটা আনবক্স করবে এবং ফুল রিভিউটা আজকে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ বন্ধুরা, চলে যাই ভিডিওর মূল অংশে। দেখুন আমাদের কাস্টমার শুধু ডালিয়া থেকে আসছে, ডালিয়া নীলফামারী থেকে এসিসি ব্র্যান্ডের এই মনিটরটি নিচ্ছে। বেশ কিছু মনিটর দেখানোর পরে তার চয়েস এইটা, এবং বাজেট রেঞ্জের মধ্যে বর্তমান সময়ে বাজেট রেঞ্জের মধ্যে এটাই সবথেকে বাইশ ইঞ্চি ব্র্যান্ডের মধ্যে তিন বছর ওয়ারেন্টি সহ কম দামের মধ্যে মনিটরটি পাওয়া যাচ্ছে। তো আপনারাও কিনতে চাইলে হান্ড্রেড হার্জের মনিটর এই ধরনের বাইশ ইঞ্চি কিনতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে ভুলবেন না। অবশ্যই মুনতাহা কম্পিউটারে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতেও পারবেন। দেখুন এটা twenty one point four five inch একটি মনিটর, প্রায় বাইশ ইঞ্চির কাছাকাছি আর কি। তো এখন আমাদের কাস্টমার আগ্রহ সহকারে মনিটরটিকে আনবক্স করতেছে এবং মনিটরটিকে বের করে নিয়ে আসবে। এর সঙ্গে আরও যা যা অ্যাক্সেসরিজ থাকে বা যা যা থাকে সব কিছু বের করে আপনাদেরকে দেখাবে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এই ধরনের আত্মবিশ্বাস নিয়ে Muntaha Computer আসার জন্য আমাদের কাস্টমার জয়নাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। এইচডিএমআই ক্যাবেল, তারপরে পাওয়ার অ্যাডাপ্টার, তারপর পাওয়ার ক্যাবেল, এক এক করে সব আমাদের কাস্টমার নিজ হাতে বের করে নিয়ে আসতেছে। যদি স্বর্ণের বার থাকতো তিনি স্বর্ণের বারও অবশ্যই পেয়ে যেত এই বক্সের মধ্যে। তো আপনারাও এই ধরনের বিশ্বাস নিয়ে আমাদের কাছে আসবেন, চাইলে নিজেরাই আনবক্স করে নেবেন অথবা আমাদের ভিডিওগুলো দেখবেন। তো দেখুন এখন যে মূল আকর্ষণ মনিটরটি বাইশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের এসিসি, যা এটা এসিসি নামটা হচ্ছে এসিসি ওয়ালটন নিয়ে আসছে এই মনিটরটিকে বাংলাদেশ মার্কেটে। এবং কালার রেজুলেশন হান্ড্রেড হার্টজ এবং রিফ্রেশ রেট অনেক ভালো, বর্ডারলেস। দেখুন অনেক লুক্রেটিভ মনিটরটি, একদম স্লিম বেজেল, বেজেলের বেজেল নেই, নিচে শুধু একটা বেজেল রয়েছে। অনেক লুক্রেটিভ এবং অনেক সুন্দর মনিটরটি, বাইশ ইঞ্চি মনিটর। যারা কম বাজেটে কিনতে চাচ্ছেন নয় হাজার টাকার আশেপাশে, তারা এই মনিটরটিকে চয়েসের তালিকা রাখতে পারেন। এইচডিএমআই ভিজিএ পোর্ট রয়েছে, এসিসির একটা লোগো দেওয়া রয়েছে এবং দেখুন এখানে পোর্টসগুলো রয়েছে। এলজি মনিটরের মধ্যে একটা বাটন রয়েছে, পাওয়ার বাটন, এবং টাচ কাজ করা যাবে আর কি সেন্সরের মতো। এইচডিএমআই ভিজিএ দুটি পোর্টই রয়েছে, অডিও জ্যাকও রয়েছে।
ফুল রিভিউটা আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং এই মনিটরটি দেখুন অনেকটা এসপির মনিটরের মতো, এসপির থেকে থিকনেসটা একটু বেশিই হবে, বাইশ ইঞ্চিটার মতো। এবং ওয়াল মাউন্ট যদি করতে চান আপনারা ওয়াল মাউন্টও করতে পারবেন অনায়াসে। ওয়াল মাউন্ট করার জন্য দেখুন ওয়াল মাউন্টের ই দেওয়া রয়েছে এবং এটার মূল্য হচ্ছে আট হাজার নয়শো টাকা।
তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং নিত্য নতুন সকল ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অন্য কোনো ধরনের ভিডিও যদি দেখতে ইচ্ছা করে বা জানতে ইচ্ছা করে প্রাইস, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইদানিং কিছু কাস্টমারদের দেখা যাচ্ছে যে আসলে আপনারা প্রাইস না দেখে অনলাইনে না ঘেটে আমাদেরকে সরাসরি ফোন দিচ্ছেন। দেখা যাচ্ছে দুই তিন মাস চার মাস আগের একটা ভিডিও দেখে বলতেছেন ভাই এটার প্রাইস কত, প্রাইস বললে বলতেছেন ভাইয়া এটা তো প্রাইস ভিডিওতে বলছেন একটা, এখন শুনতেছি আর একটা। তো আপনাদের জন্য মূলত এই ভিডিওটি তো কথাটা বলা। তো মেইনলি হচ্ছে কি প্রাইস আপ ডাউন করে, দেখতে পাচ্ছেন আপনারা মনিটরের প্রাইস বা এসএসডির প্রাইস বা অন্যান্য প্রোডাক্টের প্রাইস অনেক গুণ বেড়ে গেছে বর্তমান বাজারে, বর্তমান প্রেক্ষাপটে। তো আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করার আগে মোবাইল স্মার্টফোন থাকলে বা ল্যাপটপ থাকলে আপনারা অনলাইনে একটা সার্চ দিবেন, সার্চ দিলে আপনারা নির্দিষ্ট যে প্রাইসটি বর্তমানে সেই প্রাইসটি দেখতে পারবেন। দেন আপনারা অর্ডার করলে ভালো হবে। অথচ অথবা আপনারা দেখবেন ভিডিওটা কত মাস আগের বা কতদিন আগের, তো প্রাইস যেহেতু ওঠা নামা করে IT related পণ্যের, তো এই জিনিসগুলো আপনারা দেখবেন, দেখার পরে অর্ডার করলে সবথেকে বেশি ভালো হয়। এবং আমাদের Muntaha Computer উপরে বিশ্বাস রাখার জন্য, আস্থা রাখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রংপুর মার্কেটে বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে Muntaha Computer, অরিজিনাল প্রোডাক্ট মানে Muntaha Computer. আপনাদেরকে সেজন্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাজেস্ট করার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। আবারও বলছি, মেন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসবেন, ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। এবং ডান পাশে একটা পকেট গেট রয়েছে, পকেট গেট দিয়ে ঢুকেও লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. এবং মার্কেটের পিছনের সাইডে আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, বাইক নিয়ে আসলে আপনারা ওইখানে রাখবেন। এবং ওদিক দিয়ে পিছনের গেট দিয়ে আসলে লিফটে উঠবেন, লিফটে টু প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারবেন শেষ প্রান্তে Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো দিন নতুন কিছু নিয়ে। তো এ প্রতারক চক্রের বিষয়ে আমি গত ভিডিওতে কিছু দিক নির্দেশনা দিয়েছিলাম, তাদের ড্রোন ব্যবসায়ী তারা তাদের বিভিন্ন ফুটেজ তুলে ধরেছিলাম।